কোন মুসলমান যদি নামাজের বাইরে 1 কোটি বার পড়ে সুবহানাল্লাহ, আমরা তো এখন দেখলাম 1 মিনিটের পুরস্কার কত, 10 বারের পুরস্কার কত, এটা তো দেখলাম। এবার 1 কোটি বার যদি সুবহানাল্লাহ পড়ে যেই পরিমাণ পুরস্কার দিবে, কোন মুসলমান একবার সূরা ফাতিহা পড়লে তার চেয়ে কোটি কোটি গুণে বেশি পুরস্কার। লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সহিফাতি আবদিন মুমিন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। একটা তাসবিহ, একবার তাসবিহ একজন মুমিনের সহিফা উঠে গেল, এটা সারা দুনিয়ার সমস্ত পাহাড়গুলোর চেয়েও তার জন্য শ্রেষ্ঠ। যদি সারা দুনিয়ার সবগুলো পাহাড়কে স্বর্ণ বানিয়ে দেওয়া হয়, সারা দুনিয়ার সবগুলো পাহাড়কে যদি কি দেওয়া হয়, এই সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি তাকে মালিক বানিয়ে দেওয়া হয়, এবার তার জন্য যেই পরিমাণ হবে, একবার সুবহানাল্লাহ তার চেয়েও শ্রেষ্ঠ। যে এই শব্দের উপরে যদি কারোর ইয়াকিন হয়, সে আর নির্বাচনের পেছনে ছুটবে, সে বুঝি আর এই ছুটোছুটি করবে শুধু শুধুই। এবার বলুন তো দেখি রব আমাদের জন্য কি পুরস্কার রেখে দিয়েছেন? একটা শব্দ সুবহানাল্লাহ। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুটো অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাত, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। এ প্লাস পাইলে মোটরসাইকেল দিব, মোটরসাইকেল উদ্দেশ্য না এ প্লাস উদ্দেশ্য? এবার প্রশ্ন, এই তাসবিহগুলো পড়লে সোজা জান্নাতে চলে যাবে, আসলে মূলত এই জান্নাত উদ্দেশ্য না এই তাসবিহগুলো উদ্দেশ্য? বলেন তাসবিহগুলো উদ্দেশ্য। তাহলে এবার বলেন তো দেখি, যদি জিজ্ঞেস করেন হুজুর আল্লাহ এই কায়নাত বানিয়েছেন কেন, উদ্দেশ্যটা কি? আল্লাহ আমাকে বানিয়েছেন কেন, উদ্দেশ্যটা কি? জিবরিলকে বানালেন কেন, উদ্দেশ্যটা কি? মিকাইলকে বানালেন কেন, উদ্দেশ্যটা কি? সাত আসমান বানালেন কেন, উদ্দেশ্যটা কি? সাত জমিন বানালেন কেন, উদ্দেশ্যটা কি? সব বানালেন শুধুই আমার জন্য। আর আমাকে বানাবার উদ্দেশ্য ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমাকে বানাবার উদ্দেশ্য শুধুই ইবাদত। তাইলে বোঝা গেছে ইবাদত হলো উদ্দেশ্য, জান্নাত হলো তার মূল্য। এবার বোঝা গেছে লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার দুনিয়ার মূল্য, একটা সেজদার মূল্য যদি এত হয় তো সেজদার মূল্য কত? সেজদার পুরস্কার যদি এত হয় তো সেজদার দাম কত? সুবহানাল্লাহ বলেন না। সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী, উহুদের চেয়ে ভারী। এটা যদি হয় পুরস্কার, তাহলে সুবহানাল্লাহর ওজন কত? তোমার নামাজে আমি পুরস্কার দিব জান্নাত, তবে জান্নাত দামি নয়, আমার কাছে তোমার নামাজ দামি। এবার পুরস্কার যদি হয় জান্নাত, এবার বলেন কর্মটার দাম কত?
এবার যদি একটা হরফের বিনিময় মিলে জান্নাত, এবার পুরা কোরআনের বিনিময় কত? তাহলে সমস্ত ইবাদত হলো এলেমের শাখা, এলেমের শাখা। সমস্ত ইবাদত হলো এলেমের শাখা, এলেম হলো মূল খাজানা। তাহলে মূল খাজানার দাম কত? আচ্ছা, সেদিন যদি কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির মতো মানুষটা শামিলের ময়দানে যদি শহীদ হয়ে যেত, আর যদি ঘুরে গিয়ে দারুল উলুম দেওবন্দ না কায়েম করতো, তিনি তো জান্নাতের উঁচু মাকামে চলে যেতেন। লেকিন আমরা কোত্থেকে হইতাম? উনি যদি না হইতো, আচ্ছা, কাসেম নানুতুবি যদি না হইতো তো শাইখুল হিন্দ কোত্থেকে হইতো? শাইখুল হিন্দ না হইতে হাকিমুল উম্মত কেমনে হইতো? হাকিমুল উম্মত না হলে তো পটিয়ার আজিজুল হক রহমতুল্লাহ কেমনে হইতো? হাকিমুল উম্মত না হলে তো হাফিজি কেমনে হইতো? তা হাফিজি না হলে আপনি কেমনে হইতো? হাফিজি না হলে আমরা আব্বা কেমনে হইতো? আমরা আব্বা না হলে আপনি কেমনে হইতেন? যদি পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ না হইতো তো নানুপুরি হইতো না, তো নানুপুরি না হলে তো আমার বাপও হইতো না, আমার বাপ না হলে তো আমিও হইতাম। তাহলে এবার বলুন তো দেখি ইলমের দাম কত? খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাত, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। এখান থেকে আলোচনা দূরে চলে গেছে। জান্নাত দামি তা নাই আমল দামি? তাইলে জান্নাত দামি নাই আমল দামি? আচ্ছা, তাহলে জান্নাতের দাম কত? লামাউদা উসাউতিন ফিল জান্নাহ, জান্নাতের একটা লাঠি রাখা জায়গা, বেত রাখার জায়গা, মানুষের হাতের যে ছড়িটা আছে এটা রাখার জায়গা জান্নাতে। খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার জান্নাতের দাম নিরূপণ করেন, জান্নাতের দাম নিরূপণ করেন, জান্নাতের দাম ঠিক করেন। জান্নাতের দাম ঠিক আপনি আর আমি কেমনে করুম? জান্নাতের দাম কোনো মাখলুক জানে না। বলেন, ওই শব্দ বলি না ডরে, বেদাতির আলোচনা সমালোচনা করবো ডরে। জান্নাতের দাম জিবরিলও জানে না, জান্নাতের দাম মুহাম্মদুর রাসূলুল্লাহও জানেন না। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, আমি তোমাদের জন্য কি পরিমাণ মজা গোপন রেখেছি পৃথিবীর কোন নফস জানে না। ফালা তা'লামু জানে না, নাফসুন কোন নফস, নাফসুন নাকিরা, আর নাকিরা তো তাহতান নফি তাউম্মু, নাকিরা নফির মাথা হইলে আমের ফায়দা দেয়। তাহলে এর তরজমা কি হলো? কোন নফস জানে না। কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, এখানে কতটা নফস? জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার ফালা তা'লামু নাফসুন, এখানে কতটা নফস? তাহলে এবার তরজমা কি? হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যা জানে আমাদের নবীজি তার চেয়ে বেশি জানে। সারা দুনিয়ার সমস্ত নবীরা যা জানে আমাদের নবীজি তার চেয়ে বেশি জানে। লেকিন পুরো জান্নাত আমাদের নবীজি জানে না। বলকে এটাই ঈমান। বলেন এটা কি ঈমান? রাসূলকে কি পরিমাণ দিয়েছেন, কি পরিমাণ দিয়েছেন, কি পরিমাণ দিয়েছেন? উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে ঈসা পর্যন্ত সকলকে যা দিয়েছে আমি নবীকে তার সবটা একসাথে দেওয়া হয়েছে। এবার আল্লাহ তাআলা বলেন ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমার কাছে যা আছে তার মোকাবেলা তোমাকে অল্পই দিয়েছি। কদ্দুর দিয়েছে? ওই অল্পের পরিমাণ কদ্দুর? ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদমকে যা দিয়েছি তোমাকে তাও দিয়েছি, নূহকে যা দিয়েছি তোমাকে তাও দিয়েছি, খলিলকে যা দিয়েছি তাও দিয়েছি, সব তোমাকে দিয়েছি। লেকিন আমার কাছে যা আছে তার মোকাবেলা কদ্দুর? ইল্লা কালিলা। এজন্য বলছি জান্নাতের দাম কত রব ছাড়া কেউ জানে না। হ্যাঁ, রাসূলকে দেখিয়েছেন, কিছুটা দেখিয়েছেন। বলেন রাসূলকে কি করেছেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, রাসূলকে আমি কিছুটা দেখিয়েছি। কেন দেখিয়েছি জানো? তোমাদের জান তোমাদের মাল আমি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে। জান্নাত তো তোমরা দেখোনি, জান্নাত দুনিয়াতে দেখবাও না। এজন্য তো রাসূলকে দেখিয়ে দিয়েছি তোমাদের সাথে বেচা কিনা ফাইনাল করার জন্য। রাসূলকে কি করছে বলেন? বাকি লিনুরিয়াহু মিন বলেছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার খাজানা যা আছে তার সামান্য দেখিয়েছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি মেরাজ আমার রাসূলকে কেন নিয়েছি জানো? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিশানাগুলো থেকে কিছু দেখাবার জন্য। কিছু দেখাবার জন্য না, সব দেখাবার জন্য। তাহলে সব দেখাইছেন না কিছু দেখাইছেন? কি সব কে জানে? সব আল্লাহ ছাড়া কেউ। তাহলে জান্নাতের দাম কত এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন যদি এই আমলটার দাম যদি এটা হয়, তাহলে এই আমলটার দাম কত? এই আমলটার পুরস্কার যদি এটা হয়, তাহলে এই আমলটার দাম কত? এক নাম্বার, 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। রাসূল বলেন এভাবে জবানে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। পুরস্কার দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাওয়া। কয় মিনিট? এবার বলুন তো দেখি টাইমটা কদ্দূর, পুরস্কারটা কদ্দূর? এবার বলেন তো দেখি উম্মতের 1 মিনিটের দাম যদি এত হয়, উম্মতের 70 বছরের দাম কত? 1 মিনিটে কত দিতে চাইলেন রব আমাকে, কত দিতে চাইলেন? কর্মটাকে এত সহজ করলেন কেন? পুরস্কারটাকে এত বেশি দিলেন কেন? কর্মটাকে এত সহজ করলেন কেন? কারণ খুলিকাল ইনসানু দাঈফা, তোমাকে দুর্বল করে বানিয়েছি, তুমি বেশি পারবা না। এবার পুরস্কারটাকে এত বেশি দিলেন কেন? এজন্য দিলেন পুরস্কারটাকে এত বেশি, কারণ তোমার হায়াত তো সীমিত, জান্নাত তো কোটি কোটি বছর। তাহলে কর্মটা কত ছোট, পুরস্কারটা কত বড়। আচ্ছা, তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তিনটা শব্দ 30 বার, সময় নিল 1 মিনিট। এটা যদি এত দাম হয়, গোটা কোরআন কারীমের দাম কত? কোন মুসলমান যদি নামাজের বাইরে 1 কোটি বার পড়ে সুবহানাল্লাহ, আমরা তো এখন দেখলাম 1 মিনিটের পুরস্কার কত, 10 বারের পুরস্কার কত, এটা তো দেখলাম। এবার 1 কোটি বার যদি সুবহানাল্লাহ পড়ে যেই পরিমাণ পুরস্কার দিবে, কোনো মুসলমান একবার সূরা ফাতিহা পড়লে তার চেয়ে কোটি কোটি গুণে বেশি পুরস্কার। কারণ কি? সুবহানাল্লাহ এটা তাসবিহ, এটা রাসূলের মুখ নিঃসৃত তাসবিহ। আর সূরা ফাতিহা রব্বে কারীমের কলিজা থেকে বের হওয়া। এবার সূরা ফাতিহা যদি এত দাম হয়, পুরো কোরআনের দাম কত? এবার হুজুর বাংলাদেশে বেতন এত কম কেন? তাহলে বাংলাদেশে বেতন এত কম কেন? প্রশ্ন কি প্রশ্ন বলে? বাংলাদেশে বেতন এত কম কেন? এবার বলেন পানির প্রয়োজন কত? এবার স্বর্ণের প্রয়োজন কত? এবার স্বর্ণের দাম কত? পানি এক গ্লাসের দাম কত? স্বর্ণ এক গ্লাসের দাম কত? স্বর্ণের দাম বেশি না পানির দাম বেশি? জরুরত বেশি কোনটা? পানি না হলে আর স্বর্ণ না হলে কি ক্ষতি হয়েছে? এবার হুজুর অঙ্ক করলে দাম কত, কোরআন পড়লে দাম কত? কোরআন যে পড়ায় তারা দেয় 500 টাকা, অঙ্ক যে করা তারা দেয় 5000 টাকা। হুজুর বেশ কমটা কি? এটা হলো স্বর্ণ আর পানির মতো। স্বর্ণের জরুরত কত, দাম কত? পানির জরুরত কত, দাম কত? তাহলে কোরআনের জরুরত বেশি, এই জন্য দাম কম। স্বর্ণের জরুরত কম, এই জন্য দাম বেশি। আচ্ছা, পানি যদি এক গ্লাস $1 লাখ দিয়ে কিনতে হতো তাহলে কি অবস্থা হইতো? রাখেন $1 লাখ, $100 দিয়ে কিনতে হতো তাহলে কি অবস্থা হইতো? আচ্ছা, 100 টাকা দিয়ে কিনতে হতো তাহলে কি অবস্থা হইতো? দরকার কোনটা? পানি। স্বর্ণ না হলে চলবো নি? দাম বেশি না কম? এবার বলেন কোরআনের বাংলাদেশের মূল্যে দাম বেশি না কম? কম। এবার জরুরত কত দূর, কত বেশি? পানি না হলে সোজা কবরে, আর কোরআন না হলে সোজা জাহান্নামে। তাহলে আমাদের এই মাদ্রাসাগুলোর দরকার কত? আছে টুটি বাটি দু চারটা গুণা, এটা অজুর লগে লগে মাফ। তো শয়তানে কিরব? শয়তানে যা করে ওই বেটা যায় অজু করে, চোখে দিয়ে গুণা যা করছে সব মাফ। কি ভাই? এবার পড়ছে নামাজ, ফজর টু জোহর সব মাফ, এবার জোহর টু আসর সব মাফ, এবার আসর টু মাগরিব সব মাফ, এবার মাগরিব টু এশা সব মাফ, এবার মাগরিব টু ফজর সব মাফ, এবার রোজা টু রোজা সব মাফ, এবার জুমা টু জুমা সব মাফ, এবার জীবনে একবার হজ সব মাফ। আর থাকলো কি? হ্যাঁ, শয়তানে করবো কি? এই জন্য আরাফার দিন শয়তানের জন্য সবচেয়ে ভারী। আরাফার দিন যখন সব মাফ করে দেওয়া হয় তো শয়তান নিজের মুখে মাটি মারে, হ্যাঁ আমি কি করলাম, 70টা বছর তার পিছনে আমি, তার জীবনের পিছনে আমি মাটি করলাম। উমা, হ্যাঁ তা আরাফার বিকেলবেলা হাত তুলছে, সব মাফ। আর আরাফায় গেছে, হযরত হাফিজ রহমতুল্লাহ বলেছেন আরাফায় গেছে আর তাকে মাফ করে নাই, এই কথা যদি কেউ মনে করে তারে মাফ করে না। আল্লাহ আমাদের এই মুহূর্তে এই মসজিদে যতজন আছে সবাইকে আরাফা যাওয়ার তৌফিক দান।
তাহলে খুল্লাতান, দুই সবকের এক সবক গেছে। সবকটা কি ভুলে গেছে? প্রত্যেক নামাজের পরে কতবার? 10 বার, 10 বার, 10। 2 নাম্বার সবক হলো ঘুমাবার সময় পড়বা, আবার পড়বা, ঘুমাবার সময় 33 33 34 বার, এভাবে হবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। কয়টা গেল সবক? সহজ না কঠিন? পুরস্কার কি? জান্নাত। পুরস্কার কি? এবার পুরস্কারের দাম বেশি না কর্মের দাম বেশি? তাহলে জান্নাতের দাম বেশি না এগুলোর দাম বেশি? আল্লাহ যেন কয়, বোকা, তোর কাছে জান্নাতের দাম বেশি আর আমার কাছে তোর তাসবিহের দাম জান্নাতের চেয়ে বেশি। আল্লাহর কাছে তাসবিহের দাম বেশি না আমার নামাজের দাম বেশি? আল্লাহর কাছে জান্নাতের দাম বেশি না আমার নামাজের দাম বেশি? তা আমার ইবাদতের দাম যদি এত হয়, তো আল্লাহর কাছে কোরআনের দাম কত? এবার বলেন জান্নাতের দাম বেশি না কোরআনের দাম বেশি? বুঝে কন, এখন তো ইয়ে করলাম আবেগে করতেছেন। জান্নাতের দাম বেশি না কোরআনের দাম বেশি? আসলে এটা হাসা, আসলে হাসা, আসলে সত্য। হ্যাঁ? ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। এই জন্য আমার কাছে লাগে সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার চেয়ে এক মাদ্রাসার উস্তাদ হওয়ার দাম আল্লাহর কাছে বেশি, আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার চেয়ে এক হেফজখানার উস্তাদের দাম আল্লাহর কাছে বেশি। আচ্ছা, এক দেশের প্রেসিডেন্টের প্রশংসা রব কতবার করছে? কোরআন শরীফের প্রেসিডেন্টের প্রশংসা রব কোরআন কয়বার করছে? যেমন ধরেন এক বাবা তার ছেলের জন্য ঘোষণা দিল, তুমি ম্যাট্রিক পাস করলে তোমাকে মোটরসাইকেল কিনে দিব। আচ্ছা, এবার বলুন তো দেখি, মোটরসাইকেল বাবার উদ্দেশ্য কি? মোটরসাইকেল দেয়া না ছেলেকে ম্যাট্রিক পাস করানো? কারণ ম্যাট্রিকে এ প্লাস হলে এরপরে কি হবে? ইন্টারে এ প্লাস পাবে, এরপরে সে ভালো মেডিকেল কলেজে ভর্তি হবে, বুয়েটে ভর্তি হবে, ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবে, এবার অনার্সে ফার্স্ট ক্লাস পাবে, এবার মাস্টার্সে ফার্স্ট ক্লাস পাবে, এবার সে বিসিএস করবে, এবার সে টিউনও হবে, টিউনও হয়ে যেতে যেতে সে ডিসি হবে, এরপরে সে সচিব হবে, এরপরে তার সামনে তার কাছে মোটরসাইকেল নিয়ে ঘুরবে না ফ্রাডও ঘুরবে। বাবা মোটরসাইকেল দেওয়ার পেছনে উদ্দেশ্যটা কি? আগামী 60 বছরের ইতিহাস। বলেন 60 বছরের কি? আমাদের এই বাচ্চাদের পেছনে 60 বছরের ইতিহাস লুকায়িত আছে। এখন দেখছেন আর কি, এই বাচ্চা গরম, লেকিন আগামী 60 বছরের ইতিহাস কি আছে? এদের পেছনে অন্তর্নিহিত আছে। ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে। একটা জামের বিচি, জামের বিচির পেছনে একটা বাচ্চা জামের বিচি খেয়ে ফেলে দিল। বাচ্চা কি বুঝলো জামের বিচি এটা? আরেকজন বুদ্ধিমান সুন্দর করে তুলে নিল, তুলে নিয়ে সে এটা লাগায় দিল, লাগায় দিলে বেড়া দিল, এবার এখান থেকে গাছ হলো। কোটি কোটি সম্ভাবনা আছে না নাই?
ওই 70 কোটি জামের বিচি থেকে যদি আবার 70টা গাছ হয়, আচ্ছা ওই 70টা গাছ থেকে যদি আবার 700 গাছ হয়, ওই 700 গাছ থেকে যদি আবার 7000 গাছ হয়, এবার প্রতিটা গাছ যদি ফার্নিচার হয়, আর আমার একবার এরা যে ওস্তাদরা পড়াচ্ছে আলিফ আলিফ আলিফ, এক এক আলিফের পেছনে কোটি কোটি হুর অপেক্ষা করছে। আচ্ছা আলিফ নাই তার কোরআন শরীফ আছে, আচ্ছা বা নাই তার কি কি আছে? একজনের হা নাই, হা তার কি কি আছে? এটা যদি কারোর অশুদ্ধ হয়, এবার দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হয়ে যাবে অশুদ্ধ। এটা যদি অশুদ্ধ হয় হা, তাহলে আলহামদু, এটা হয়ে গেছে অশুদ্ধ। এটা যদি অশুদ্ধ হয় তাহলে রুকু, সুবহানা, এটা হয়ে গেছে অশুদ্ধ। এবার এটা যদি অশুদ্ধ হয় এবার সেজদা, সুবহান রাব্বিয়াল আলা, এটা যদি অশুদ্ধ হয় তাহলে সামিআল্লাহু লিমান হামিদা, এটা যদি অশুদ্ধ হয় তাহিয়াতু, এটাও অশুদ্ধ। এবার বলেন তো একটা বর্ণ অশুদ্ধ হলে কতটা অশুদ্ধ? এরপরেও কাউকে শোনায় না, হুজুর বলেন দেখেন তো আমার এটা হয়েছে কিনা। 29টাই তো হরফ না? যদি একদিনে একটা দিতেন তাহলে কতদিন লাগতো? আচ্ছা এক বছরে একটা দিলে কত বছর লাগতো? আপনার বয়স কত? এখন 70 বছর বয়স এদেশে হাঁটা পারে না এরকম মানুষ এদেশে আসেনি। সবাই ছেলে মেয়েদেরকে পড়াবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আমাদের মুহতামিম সাহেব হযরত মাওলানা শাহজালাল অসুস্থ, সে অসুস্থতার মধ্যেই আমরা চলে আসছি। আল্লাহ তাআলা তাকে সুস্থতার নিয়ামত দান করেন, তার সুস্থতার হায়াত দান করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন। মাদ্রাসা তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। বলেন, মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের কি সন্তান। তাহলে এই মাদ্রাসায় কটা লাগবে? কি কি? দোয়া, মাল, সন্তান। বলেন, এখন দোয়া দিবে কে? সবাই। সন্তান দিবে কে? যাদের আছে তারা নাই, তারা কোথন দিবে? বুড়ারা কোথন দিবে? যাদের নাই তারা কোত্থেকে দিবে? আর বাকি মাল দিবে কে? সব।